নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান। তো আজ একটা সুন্দর বাড়ির ভিডিও নিয়ে এসেছি। এই বাড়িটা হচ্ছে আপনার Jadavpur eight B bus stand থেকে সামনে তিন চার মিনিট গেলেই রাম ঠাকুর আশ্রম। তো এই আশ্রমে এটা গোটা বাড়ি জমি সমেত G plus three building, per ফ্লোরে সাতশো স্কোয়ার ফিট করে আছে, two room dining, double toilet. তো এই সুন্দর বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন এক কোটি ষাট লক্ষ টাকা দাম রেখেছিলেন ওনারা, এখন এক কোটি পঞ্চান্ন লাখ টাকা বলছে। দু কাঠা জমির উপরে জি প্লাস থ্রি বাড়ি, চারখানা গ্যারেজ পেয়ে যাচ্ছেন, এক একটা ফ্লোরে প্রায় সাতশো স্কোয়ার ফিট করে, two room dining, kitchen, bathroom, সুন্দর ব্যালকনি, আবার সাউথ ইস্ট ফেসিং, মানে দক্ষিণ পূর্ব দিক খোলা। ওখান থেকে Jadavpur eight B bus stand হচ্ছে চার থেকে পাঁচ মিনিট। আর আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর পরিবেশে, চারিদিকে ফ্ল্যাটই ফ্ল্যাট, আর রাস্তার সামনে কুড়ি ফুট চওড়া রোড এবং বাজার, ব্যাংক, আনাবাসা কানেক্টার সামনে পাচ্ছেন। তো খুব সুন্দর পজিশনে আপনারা বাড়িটি দেখুন। আমরা এখন আছি যাদবপুর রাম ঠাকুর আশ্রম, সেন্ট্রাল রোড। এই যে বিল্ডিংটা দেখছেন, G plus three plus alabaster shed লাগানো উপরে, খুব সুন্দর, দু কাঠা জমির উপরে জি প্লাস থ্রি বাড়ি। এই দেখছেন রানিং রোড, এটা হচ্ছে কুড়ি ফুট, এই কাছেই এক মিনিটের মধ্যে রাম ঠাকুর আশ্রম। তো এই এই যে বাড়ি, নিচটা দেখাবো, কুড়ি ফুট রাস্তা, কুড়ি পঁচিশ ফুট, নিচে জি প্লাস থ্রি গাড়ি আছে দেখছেন। এখানে দুটো তিনটে গাড়ি রাখতে পারবে। ভিতরের প্যাসেজও দেখাবো। এখানে শাটার দেওয়া একটা দোকান মতো করা আছে। তো ভিতরের পজিশনও দেখাবো, দেখুন। নিজস্ব প্রাইভেট বাড়ি, পিছনের প্যাসেজ, আর পুরোটাই গ্যারেজ দেখছেন। দুটো তিনটে গাড়ি থাকবে, রানিং রোড, পরিবেশটা খুব সুন্দর এখানে।
এটা হচ্ছে এন্ট্রি, দেখছেন প্যাসেজে, এই প্যাসেজে। আর এনাতে ইলেকট্রিকের মিটারটা আলাদা জায়গায় লাগানো আছে। আর এই প্যাসেজে আপনারা একটা দুটো বাইক রাখতে পারবেন, প্লাস জুতো রাখার র্যাক ট্যাগ আছে। এ হচ্ছে সিঁড়ি, ভেতরটা দেখাবো। Two room dining, kitchen, bathroom. ভিতর সাইডটা দেখাচ্ছি আপনার। এটা হচ্ছে ডাইনিং। হ্যাঁ, এই যে হচ্ছে পুরোটা ড্রয়িং ডাইনিং। এইটা হচ্ছে কিচেন, কিচেন দেখছেন। আর এই দিকটা কমন বাথরুম,
সব রেডি করা, সব ঘরে নিচেও সেম, ওই পাশের ঘরটাও তাই।
উপরটা লফট আছে, ফল সিলিং। আর হুম হুম ঠিক আছে, ফল সিলিং করা আছে খুব সুন্দর করে। আচ্ছা, এটা একটা বেডরুম,
সব কটা ঘরে ফল সিলিং করা।
এই দিকটা ব্যালকনি, বারান্দা দেখছেন, সব বন্ধ করা আছে।
তুলে দিচ্ছি আমি, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর একটা বেডরুম, একদম খোলামেলা, এদিকে জানালা আর এদিকে জানালা, খোলামেলা। এখানে বক্স আলমারি করা আছে, সুন্দর প্যাসেজ দেখছেন। দুখানা রুম আর ডাইনিং, কিচেন, বাথরুম। এই পেজটা পুরোটাই হচ্ছে ডাইনিং। হুম, এই পেজটা পুরোটা ডাইনিং। বাড়িটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। পুরো ফুল মার্বেল ফিনিশ বাড়ি, ছাদ ছাদটাও খুব সুন্দর সেট দিয়ে বানানো দেখলেন। ছাদে ঠাকুর ঘর আছে এবং চারিদিকে সুন্দর ছাদে ফুলের টব লাগানোর জন্য খুব সুন্দর করে করা আছে। তো এত সুন্দর পজিশানে আর এই দামে আপনারা ফ্ল্যাটের দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় দু হাজার স্কোয়ার ফিটের উপরে। আর পিছনে লিফট, লিফটও লাগাতে পারবেন, সেই পজিশানও আছে।
এরকম প্রচুর প্রপার্টি আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে হলে ফোন করুন। আর আমরা ফোনে খুব ব্যস্ত থাকি, তো ফোনে না পেলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। সেকেন্ড নাম্বারটা nine zero three eight three eight seven eight seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, পরে আমরা ঠিক যোগাযোগ করে নেব। আর এরকম জমিও আমরা প্রজেক্ট করছি রুবি হসপিটাল। অ্যাকচুয়ালি আমরা সাউথ কলকাতাতে আমাদের সব প্রজেক্ট, কিছু নিজেরা প্রজেক্ট করছি, কিছু অন্যের প্রপার্টিও আমরা যারা ফোনে জানায় আমাদের প্রপার্টিটা বিক্রি করব, আমরা সেগুলোও মার্কেটিং করে দিই। তো সেখানে আমরা টু পার্সেন্ট ব্রোকারি নিই। আপনারা কিনতে চাইলেও ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।